ভারত পাকিস্তান যুদ্ধ বন্ধ করতে আমেরিকা ভারতকে চাপ দিয়েছিল। আমরা তো জানি যে আমেরিকার সব জায়গায় যদি একটু যুদ্ধ লাগে তাহলে আমেরিকা আরো সেখানে তালগোল পাকিয়ে মোটামুটি বেশি করে যুদ্ধ লাগিয়ে দেয়। কিন্তু ভারতের ক্ষেত্রে কেন বিষয়টা একটু ব্যতিক্রম হলো? আসুন আমরা সেই বিষয়টা একটু আমাদের মতো করে বিশ্লেষণ করি। আশা করি ভিডিওটা দেখলে অবশ্যই মজা পাবেন এবং একটা সুন্দর জিনিস বুঝতে পারবেন। আপনারা যারা ভারত পাকিস্তান যুদ্ধ সম্পর্কে খোঁজখবর রাখেন তারা সকলেই জানেন যে ভারতের অত্যাধুনিক রাফাল যুদ্ধ বিমান কয়েকটাই ধ্বংস করেছে পাকিস্তান, এবং যেটা মোটামুটি পুরো আন্তর্জাতিকভাবেই স্বীকৃত হয়েছে। ভারতের এটা অস্বীকার করার কোনো সুযোগই নেই। এবং রাফাল যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার পর থেকেই রাফাল যুদ্ধ বিমানের কোম্পানি শেয়ারের দাম উল্লেখযোগ্যভাবে কমে গেছে, এমনকি রাফাল যুদ্ধ বিমানের দামও কমে গেছে। এবং চীনের তৈরি যেই যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তান ভারতের রাফাল যুদ্ধ বিমান ধ্বংস করেছে সেই কোম্পানির শেয়ারের দাম বেড়ে গেছে, সেই যুদ্ধ বিমানের দামও বেড়ে গেছে। এখন আমেরিকার মূল যে স্ট্র্যাটেজি সেটা হলো গিয়ে দুই পক্ষের মাঝে মোটামুটি তর্ক লাগলে আমেরিকা যদি মাঝখানে আসে তাহলে মোটামুটি যুদ্ধ লাগাই দেয়। অর্থাৎ কিছু মানুষ দেখবেন যে দুজনের মাঝে যদি কথা কাটাকাটি হয় তখন কিছু মানুষ আছে না যে সে যদি তৃতীয় পক্ষ হিসেবে আসে তখন মারামারি লেগে যায়, মানে কথা কাটাকাটি থেকে একেবারে মারামারির পর্যায়ে চলে যায়। তো আমেরিকা হলো এরকম। আমেরিকার তো এখানে লাভ ছিল, যদি ভারত পাকিস্তান যুদ্ধটা দীর্ঘস্থায়ী হতো তাহলে তারা অস্ত্র বিক্রি করতে পারতো, হয়তো ভারতের কাছে নয়তো পাকিস্তানের কাছে অস্ত্র বিক্রি করতে পারতো। এমনকি দেখা যেত যে গোপনে দুই দেশের কাছে সে অস্ত্র বিক্রি করলো, মানে এটা সে করতে পারতো, তার নীতি এটা, সে চাইলেই এটা করতো। কিন্তু সে ভারত পাকিস্তানের বেলায় এমনটা করলো না কেন? আসুন সেটা এবার জানি। সেটা হলো গিয়ে ভারতের মুদ খাওয়া আর্মি, যারা ফ্রান্সের তৈরি অত্যাধুনিক রাফাল যুদ্ধবিমান নিয়েও পাকিস্তানের বাহিনীর কম দামি যুদ্ধবিমানের সাথে পারে না, তারা যদি আমেরিকান অস্ত্রগুলো ব্যবহার করা শুরু করত তাহলে তো মোটামুটি আমেরিকার অস্ত্রের বাজারে ধস। কারণ আমেরিকার খাওয়ানি তো চলে ওইটা দিয়া। আমেরিকা যদি অস্ত্র বিক্রি করতে না পারে, তার পররাষ্ট্রনীতি ওই যে বললাম দুজনের মাঝে ঝগড়া লাগাই দিয়ে তারপরে সে মারামারি লাগাই অস্ত্র বিক্রি করে, তার এটা কাজ। তো এখন যদি ভারতীয়রা আমেরিকান অস্ত্রগুলো ব্যবহার করতো, কারণ ভারতের কিন্তু ইসরায়েল এবং আমেরিকা এই দুই দেশের অস্ত্রই বেশি, এখন ওরা যদি ওই অস্ত্রগুলো দিয়ে পাকিস্তানি আর্মির সাথে যুদ্ধ করতো আর যদি এরকম গো হারা হারতো, ইচ্ছা মতো মাইর খাইতো, যেভাবে পেদানি মোটামুটি খাইছে কয়দিন পেদানি খেয়ে সাদা সাদা পতাকা উড়ে দৌড়াইছে, তো যদি আমেরিকান অস্ত্রগুলো তারা এইভাবে ব্যবহার করতো আর এরকম মানে পেদানি খাইতো তাহলে তো আমেরিকার অস্ত্রের বাজারে ধস নামতো। যার কারণে আমেরিকা তাড়াতাড়ি থামাইছে, তুই থাম ভাই, তোর যুদ্ধ লাগবে না, আর তোর দাঁড়িয়ে আমগো ব্যবসাও লাগবে না, আমগো ব্যবসা ট্যাবসা থাক, ওই যে খয়রাত লাগবে না, মানে কুত্তা ফিরে আগে, মানে এই ধরনের একটা প্রবাদ আছে না, তো আমেরিকা এইটা করছে আর কি। আমি যেটা বুঝলাম, যদিও বিষয়টা একটু হাস্যকর, হাস্যকর হলো হয়তো এরকম হইলে হইতেও পারে, নয়তো আমেরিকা তার মতো একটা দেশ যার মানে কাজই হইলো এটা যে দুজনের মাঝে মানে বাজাবাজি লাগায় অস্ত্র বিক্রি করবে, তার মতো একটা লোক সুযোগ পাইয়াও তারপরে মানে চাপ প্রয়োগ করছে যাই তুই থাম, মানে যুদ্ধ করিস না। হ্যাঁ, তো এইটা কেন করলো আমেরিকা? হয়তো এইটা একটা কারণ হইতে পারে, মানে বিশেষ কারণ হইতে পারে যে অবদেশি অস্ত্র যদি ব্যবহার করে আর ওইটা দিয়ে যদি ফেল মারে, মাইর খায়, পেদানি খায়, হ্যাঁ, ওদের দেশের যুদ্ধ বিমান যদি ধ্বংস করে তাহলে তো ওদের দেশের অস্ত্রের বাজারে একেবারে ধস। যার কারণে হয়তো এটা করলে করতেও পারে আমেরিকা। না আমেরিকার এটা করার কোনো মানেই হয় না, কারণ আমেরিকা এই ধরনের লোকই না। মানে এলাকায় কিছু লোক থাকে না যে মানে একটা ভালো কাজ যদি তার কেউ একদম মানে অনেক কসম টসম দিয়েও কয়, তারপরেও বিশ্বাস করে না যে না ও এই ধরনের কাজ করতেই পারে না। তো আমেরিকা হলো এই ধরনের, মানে সে যে যুদ্ধ বন্ধ করবে এটা সে করতেই পারে না। কারণ দেখবেন যে বিশ্বের এক জায়গায় না এক জায়গায় সে যুদ্ধ লাগাইয়াই রাখে, যুদ্ধ লাগাই অস্ত্র বিক্রি করে ওই দেশের একদম অর্থনীতির অবস্থা বারোটা। আপনারা যদি ইউক্রেনের অবস্থা দেখেন, ইউক্রেনে কিন্তু ওরাই একেবারে তাল গাছের মাথায় উঠেছে, উঠাই এখন নিচ দিয়ে মই কাইরে নিছে। এখন বলতেছে যে দেশের যত খনিজ সম্পদ আছে সব আমারে দাও, নাহলে তোমার অস্ত্র দিব না। এখন দাও। প্রথম প্রথম ফ্রিতে কিছু দিছে, ব্রিটিশরা যেমন আমাদেরকে চা খাওয়াইয়া মানে অভ্যাস করছে প্রথম প্রথম ফ্রিতে, তারপর বলতেছে এখন টাকা দিয়ে খাও। তো ওইরকম করছে আর কি ইউক্রেনের সাথে। এখন তো ইউক্রেনের মানে এমন অসম চুক্তি করছে যে ইউক্রেনের জনগণের ওই বোঝা একেবারে আরো শত শত বছর বয়ে যাইতে হইবে, যেই মানে আমেরিকা যেই বাস একটা দিয়ে দিছে। এখন ইউক্রেনে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ আছে, তো এই খনিজ সম্পদগুলোর উপরে আজীবনের জন্য একটা ভাগ বসাই রাখলো। এই জন্য ভারতের ব্যাপারে যে এটা করলো না, সেজন্য অবশ্যই এটার পিছনে তার কোনো স্বার্থ আছে। আর আমি যেটা বললাম এই স্বার্থটা হয়তো থাকতে পারে। এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।